কোচবিহারের শীতলকুচির নগর শোভাগঞ্জ এলাকায় গাছ আলু খেয়ে অসুস্থ হয়ে পড়ল 20 জন। এ ঘটনায় একজনের মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ইতিমধ্যেই ভর্তি কয়েকজন, বাকিদের মাথাভাঙা থেকে রেফার করা হয়েছে কোচবিহারে। ইতিমধ্যেই কোচবিহার MJN medical college হাসপাতালে 7 জন চিকিৎসাধীন রয়েছে। জানা যাচ্ছে, বাজার থেকে এই আলু কিনে রান্না করে খেয়েছেন দুটি পরিবার। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে, বাকিরা অসুস্থ।
আমি বমি নাই করি, আমার একটু অসুস্থ ছিল, কম খাচ্ছি তো বমি করিনি, মাথা ঘুরতেছে আমার খালি।
কতজনের হয়েছে এরকম?
এই 7 জন না 8 জন বলে। সাত।
আপনার বাড়িতে কতজন?
আমার বাড়িতে 7 জন।
তো মানে এটা তো আমার বাপের বাড়ি, হ্যাঁ, আমরা তো বাড়ির থেকেই শুনলাম, আপনার বাড়ি শীতলকুচি, বাড়ির থেকে শুনলাম নাকি বাজার থেকে আলু আনছে, যে আলু আনছে ওই আলু নাকি ওই কাজের মাসি রান্না করছে, ওরা তো সবাই খেয়েছে, বাড়ির লোক সবাই অসুস্থ হয়ে পড়ে গেছে। একজন ওই কাজের মাসি ফিরে আবার মাথা ভাঙা মারা গেল।
কি নাম ছিল কাজের মাসির?
পূর্ণিমা বর্মন।
নগর শুভগঞ্জে বাজারাতে আকড়াহাটাতে আলুটা কিনছে, কিনার পরে আজকে বাজছে রোজ সানডে, আজকে রান্না টান্না করে ভালো করে খাবো। তা খাওয়ার পরে একটু পরে একজন অসুস্থ হয়ে গেছে, বমি টমি করছে। উনি আবার শীতলকুচি ওই বাড়ির জামাই। তা হওয়ার পরে একটু পরে আর 10-15 মিনিট পরে আরও একজন, এইভাবে এইভাবে টোটাল পরিবারটা এই দেখেন। আমাদের সাথে তো একটা আশা ছিল, আমাদের বাড়িতে কাজ করে উনি আবার মারাই গেল।
বাড়ির সবাই।